প্রথমে ক্যান্টনমেন্টে যে সেনা কর্মকর্তা দিয়া ফোন দিছে নারায়ণগঞ্জ ডিসি কে, এসপি কে, তার প্রোটেকশন দিতে। আমার এখানে আসছে দশটায়, নয়টায় গেছে ডিসির বাংলোতে, ডিসি কে রেডি করছে, পুলিশ সুপার ফোর্স দিছে, লট বহন নিয়ে আসছে, কারণ ও তো জানে আমার কাছে একা একে বাহাসে গেল সমস্যা হইতে পারে। আমিও চিন্তায় ছিলাম যে কাফের মুশরিক নাস্তিকরা আমার সাথে অনলাইনেই বসতে ভয় পায়, তো আসতেছে কেন? এখানে কিছু কারণ আছে। আসার পর সব বুঝলাম, ও একটা সেট আপ করে আসছে। তারপর আপনারা দেখেছেন ও হাদিস মানে না, শুধু কোরআন মানে। এরপর কত কুফুরি আকীদা তারা প্রচার করে আহলে কোরআন দাবিদাররা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী নন, ইব্রাহিম মহানবী। নাউজুবিল্লাহ। এরকম অসংখ্য কুফরি আকীদা আছে, আপনারা ডিবেটটা দেখবেন, সোশ্যাল মিডিয়াতে আছে, দেখছেন না? আলহামদুলিল্লাহ, মাত্র বাইশ মিনিটের মাথায় আমার কাছে পরাজিত হয়ে নাকে খত দিয়া বেরোইছে। পাক্কা বাইশ মিনিট, এর বেশি আর কথা বলতে পারেন। আপনারা ডিবেটটা দেখবেন। এই আহলে কোরআন দাবিদার যে আহলে শয়তান, এরা কাফের নিঃসন্দেহে। এদেরকে ফান্ডিং করা হয় আমেরিকা থেকে। ইহুদিরা একটা নতুন ধর্ম বের করতে চাচ্ছে, এটার নাম আব্রাহামি আব্রাহামিজম। কি নাম? হযরত ইব্রাহিমের নামে একটা ধর্ম তারা বের করতে চাচ্ছে ইসলাম বিরোধিতার জন্য। আর আব্রাহামিজম নাম দিছে মুসলমানকে ধোকা দিতে, কারণ মুসলমান হযরত ইব্রাহিমকে জাতির পিতা মানে। এখানে হচ্ছে চালাকিটা। তো ইসলামকে কেউ যদি ইসলাম গ্রহণ না করে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে, সে কি মুসলমান হবে? সম্মানিত সুধী, লাখের উপর নবী রাসূল কয়টা বিষয় একমত ছিলেন? তার প্রথমটি হচ্ছে তাওহীদ, দ্বিতীয়টা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের ঘোষণা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কথা আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর নবী রাসূল দিয়ে গেছেন। তৃতীয় যে বিষয়ে নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে আখিরাত, পরকালের কথা। চতুর্থ যে বিষয়ে নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি নামাজ পড়েন নাই, নামাজ পড়তে বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সব নবী রাসূল একমত ছিলেন তা হচ্ছে ইবাদত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে একমাত্র কার? জোরে বলেন।
এটাই তো আলোচ্য বিষয়। আল্লাহ বলছেন মানব জাতি তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখন একটা সূক্ষ্ম বিষয় বলবো, ঘুমাচ্ছেন না তো? কে কে ঘুমান একটু হাত উঠান। মাশাআল্লাহ, সব কনসান্স, ঠিক আছে। এগুলোর কি অবস্থা ডান পাশের গুলো? ঠিক আছে। আমি এদেরকে দেখতে পারি না, একেবারে ডান দিকে বসছে, এই জন্য এদিক তাকাইছে। ওরা যদি আবার নারাজ হয়, হুজুরের মধ্যে বৈষম্য কেন? বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে না, এখন বলবে বৈষম্য কেন? এদিকেই তাকায় আছে, এদিক তো তাকায় না, মাঝে মধ্যে তাকাবো। সম্মানিত সুধী, খুব মনোযোগ দিয়া খেয়াল করেন। পূর্বের পয়গম্বর যারা প্রত্যেকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন, লাখের উপর নবী রাসূলের মধ্যে মাত্র পঁচিশ জনের কথা আল্লাহ কোরআনে বলেছেন। কয়জন? হযরত ইব্রাহিম। এর মধ্যে উলুল আজম পয়গম্বর যারা পঁচিশ জনের মধ্যে আবার শ্রেষ্ঠত্ব পেয়েছেন। হযরত ইব্রাহিম, মুসা, ঈসা, তাদের প্রসঙ্গে আল্লাহ বলেছেন তারা প্রত্যেকেই নিজ নিজ জাতিকে আল্লাহর ইবাদতের আহ্বান করেছেন। কেউ বলেছেন হে আদ জাতি আল্লাহর ইবাদত করো, কেউ বলেছেন সামুদ জাতি আল্লাহর ইবাদত করো, কেউ বলেছেন বনি ইসরাইল আল্লাহর ইবাদত করো। কিন্তু যখন আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআন নিয়ে আসলেন, তিনি বলেন নাই হে আরববাসী আল্লাহর ইবাদত করো, তিনি বলেছেন হে মানব জাতি আল্লাহর ইবাদত করো। কারণ পূর্বের প্রত্যেক নবী ছিলেন আঞ্চলিক নবী, সুবহানাল্লাহ। আর আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহানবী। তিনি আল্লাহর কোরআন আর দ্বীন ইসলাম শুধু আরববাসীর জন্য আনেন নাই, গোটা বিশ্ব মানবতার কল্যাণে তিনি আল্লাহর পক্ষ থেকে দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ জীবন বিধান দ্বীন ইসলাম এনেছেন। সুবহানাল্লাহ। আমরা কেমন একটা গর্বিত উম্মত, সুবহানাল্লাহ। আজকে খুব অসাম্প্রদায়িকতার কথা বলা হয়, হয় না? কিন্তু অসাম্প্রদায়িকতার কথা বলার অধিকার আমাদেরই আছে। প্রত্যেকটা ধর্মের লোক সাম্প্রদায়িক, মুসলমানই অসাম্প্রদায়িক হতে পারে। যুক্তি প্রশ্ন আসে না, কথা বলেন।
খ্রিস্টান ধর্ম নাম থেকেই বোঝা যায় ধর্মটা কাদের? আরে কথা বলো। হিন্দু ধর্ম, ধর্মটা কাদের? বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম। কিন্তু আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ কোথাও দিন ইসলামকে মুসলমানদের ধর্ম বলা হয় নাই। আল্লাহ পাক বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ, এটা আল্লাহর ধর্ম, আল্লাহর দিন, এটা মুসলমানের ধর্ম বলা হয় না। তবে এই দিন যে গ্রহণ করবে তার পরিচয় হচ্ছে সে মুসলিম। ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। সাম্প্রদায়িকতা আমাদের দেশে অসাম্প্রদায়িকতা কি তাও তো বুঝে না মানুষ। না বুঝেই কিছু মৌলভী সাহেব খুব বেশি নত ঝানু নীতি অবলম্বন করছে হিন্দুদের ব্যাপারে। দেখা গেছে অনেক মৌলভী সাহেব যে মন্দির পাহারা দিচ্ছে, মূর্তি পাহারা দিচ্ছে। আমি কঠোর প্রতিবাদ করে বলেছি না, হিন্দুদের নিরাপত্তা দেবার দায়িত্ব সরকারের, এটা ঠিক, কিন্তু মূর্তি যারা বানাবে পাহারা তারাই দিবে। হিন্দুরা মূর্তি বানাবে, আলেমরা পাহারা দিবে, এটা ইব্রাহিমকে যারা জাতির পিতা মানে তাদের আদর্শ হতে পারে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
সম্মানিত সুধী।